খাইছে জনগণে। চোখ কান খোলা রাখো বরিশালে, ঠিক না? দেশটার জন্য 2টা বছর কষ্ট করো, হাজার বছর এখানে বসে খাইতে পারবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা, একটা টাকা তোমরা হুন্ডিতে পাঠাইবা না, সব টাকা ট্রানজাকশন করবা ব্যাংকে। আর প্রবাসীদেরকে, তাদেরকে মাসিক ভাতার যখন তারা চলে যাইব দেশ, তাদেরকে পেনশনের ব্যবস্থা করে। আঙ্গরে পেনশন দিলে লাভ নাই, আমরা শুধু দেশের খাইয়ের। রফিকুল্লাহরে কিসের পেনশন দাও? একটা আইন করার দরকার। সকল প্রবাসী যারা বিদেশ থেকে আসবে শেষ করে তাদেরকে পেনশন দেন, বা এক নাগাড়ে 15 বছর যদি তারা কাজ টাজ করে তাদেরকে পেনশনের আওতাভুক্ত করে। ইনশাল্লাহ এই দেশটা আমেরিকা হইতে মাত্র একটা বছর লাগবে বেটা। উনি বলছে না আমার দেশে আসবে, আসছেনি ইলন মাস্ক আসছে, তামাম পৃথিবী এখন এখানে বিনিয়োগ করার জন্য আসতেছে। শুধু আইন শৃঙ্খলাটা আরো একটু সুন্দর হোক, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করো, সেনাবাহিনীকে করো, আমলা ম্যাজিস্ট্রেট উপজেলা প্রশাসন যারা আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করে, ভালো ব্যবহার করে, সম্মান দিয়ে কাজ উদ্ধার করো। তাদের সাথে খারাপ ব্যবহার করিও না। তারা কাজ করতেছে, প্রত্যেকে কাজ করতেছে। আল্লাহ আমার সকল অফিসারকে তুমি কবুল করো। দেশ মাতৃকার জন্য আল্লাহ নিরলস ভাবে দেশপ্রেম নিয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তো ট্যাক্স দিচ্ছে না। এই যে আমি ট্যাক্স দিই, তো প্রধান সেনাপতি যাই দেখলো দে বুড়িয়া, বলে আপনারা তো ট্যাক্স দেন না। আমাদের কিসের ট্যাক্স দিব, কে ফাটাইছে আপনারা? বাদশাহ জুলকারনাইন। তারা আইতো ট্যাক্স এর। ওই দেশের ওই দত্তপাড়া প্রত্যেকের বাড়ির সামনে, সাজুবের বাড়ির সামনে কবর। দত্তপাড়া যাইবার আগে কবর 2 রাকাত নামাজ পড়ে। হাবিবের দোকান তো খরচ করিয়ে আসি, ঘরে ঢুকার আগে কবর নামাজ পড়ে। তাদের সেখানে কোনো প্রাণী খায় না, তারা শাকসবজি খায়, বেচা কিনা নাই। কারো মূলা হয়, কারো মরিচ হয়, মূলা দি মরিচ লয়, মরিচ দি ধান লয়, বিনিময় প্রথা। তিনি অবাক হয়ে গেলেন। তো কইল, তো যারা আপনি তাইলে চলেন না, আমাদের রাষ্ট্রপতি জুলকারনাইনের সাথে দেখা করেন। হেতেরে আইতো ক চা তো কাপ গরম। তো এবার উনি চলে গেলেন প্রধান সেনাপতি। তো রাষ্ট্রপতি বাদশাহ জুলকারনাইন বলল, প্রধান সেনাপতি ঘটনা কি, খালি হাতে আসলাদের ট্যাক্স আনলেন না, ট্যাক্সের টাকা। যাহা পড়া এই এই অবস্থা, এই দেশের সর্দারের চেয়ারম্যানের অবস্থা, এমপির অবস্থা। সে কি বলছে? সে বলছে আমরা যাইবার লাই, আপনার দরকার। ঠিক হয়ে গেছে, আমি যাই, রেডি করো বিমান। হে আমলে তার বিমান নাই, আল্লাহ ওইভাবে শক্তি দিছে, গেছে, দেখে এই অবস্থা। তো বলে যে যারা আপনাকে দেখে এখানে তো টাকা পয়সা নাই, আমরা এখানে দুনিয়ার কাজ করবার নাই, আমরা বই বিনিময় দিয়ে চলি। কত আপনারা যে গরুর গোস্ত টোস্ত খান না, আমরা দত্ত বাড়ি গে ওই লাইনি, এ আমাদের ফ্যাটকে গরুর কবরস্থান বানাইতে রাজি না, আমরা শাক সবজি খাই।
আপনারা শিয়ালারে হেদে লাভ নেই, শিয়ালের ফ্যাটে কয়শো মুরগা আছে, আফসারির ফ্যাটটা জব করলে হেতের ফ্যাট কত কোটি মুরগাতে আছে আল্লাহ জানে। আমরা চাই না আমাদের ফ্যাট গরুর কবরস্থান হোক, প্রাণীর কবরস্থান হোক, এই জন্য আমরা প্রাণী টানি খাই না। আর আমরা কবর বানায় রেখেছি আল্লাহর কথা স্মরণ রাখবার লাই, আখেরাতের কথা। ঘরের তো বাইরে হইলে কবর নামাজ পড়ি আল্লাহর জন্য। তো এরপরে বাদশাহ জুলকারনাইন বললেন, যেটা চলেন আপনারা আমার প্রধানমন্ত্রী বানা দিই। কারণ আপনাকে মতো দুনিয়াদার খুবই সেগুলো লগে আয় নাই। কথা আপনারে রাজত্ব অর্ধেক দিই, আপনার রাজত্ব মাজত্ব ক্ষমতা 6টা হয় 30 মিনিটের মেয়ে ক্ষমতা কত যেটা, তাইলে আমরা আল্লাহ দোয়া করি, আমরা অনেক ভালো মাস। আচ্ছা দোয়া করি। তাইলে যাইয়ের, যাইয়ের না কদুর বইয়ের। বুড়িয়া লাডি বাদ দি, ওই পৃথিবীর উত্তর অংশের বুড়িয়া লাডি বাদ দি ঘরের পিছে এভাবে চলে গেছে। যাই এভাবে মানুষের মাথা খুলি একটা আনির টেবিলও রাখছে, রাখি কয় বাদশাহ জুলকারনাইন রে, কয় এটা কি তো চেনেন নি স্যার? কইলা তো মানুষের মাথার খুলি। কাক খুলি বলেন আবার, এটা আমনের আগের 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 রাজার মাথার খুলি। সুবহানাল্লাহ। কোথাইলে আবার যাই, কন্যা যাইবার সুযোগ নাই, বইয়েন। আবার বুড়িয়া ঘরের পিছে যাই, খুলি ঢুকা আনছে এত বড় বড় শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের আজিমপুর গোরস্থানে আনিয়ে ঢুকাই এনে রাখছে। এরপরে বাদশারে কয় বুড়িয়া তো কয় রাজা আমরা তো সারা পৃথিবীর হেডম, এ দুগা কে সেরেননি? কইটি তো মানুষের মাথার খুলি হারা হইছে। মানুষ কর মিয়া, এ দুগো হয়েছে রাজার আগের আগের পঞ্চম ষষ্ঠ রাজা। এগা জর্জ বুশ, এগা সাদ্দাম হোসেন, এগা বশর আল আসাদ। কইতে না? ও রাজা, আপনার মাথার খুলি দাও তিন রাজার মাথার মতো হবে। আপনার এরাও দুনিয়া লোড দিছে এই মাথাতে, এখন মাথা হেরা হেরা। আপনি এ মাথা থেকে দুনিয়া সফটওয়্যার কিছু আনলোড করি আখেরা ডাউনলোড করেন ও রাজা, আপনার এই মাথাটাও তাদের মতো কবরস্থানে চলে যাবে। আপনাদের প্রত্যেকের মাথার ভিতরে শুধু দুনিয়া, ফাইতেছি না আপনাদের মাথাতে আখেরাত ঢুকাই পারলে। 100 কোটি মুসলমান আপনারা পাইলাম না, প্রত্যেকটা মানুষ পাগল পারা। 80 বছর 83 বছর হয়ে গেল, আর কিতা স্যার এত মানুষ মারিও, ওরে ওরে কান্দে মামা বাবা, কি ঘটনা। মরতে হবে, আমাদের বাড়ি জান্নাত, জান্নাতের চিন্তাটা করেন না রে ভাই, আর কত দুনিয়ার দিকে থাকবে। আফসোস করবে, আফসোস করবে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। তা আসেন আবার আল্লাহ জাল্লা শাহানু বলছেন, আল্লাহু আকবার। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, ওয়াদরিব মাসালাল হায়াতিদ দুনিয়া। নবী ও আপনি দত্তপুরবাসীকে লক্ষ্মীপুর ঘরে লক্ষ্মীপুর ঘরে আপনি দুনিয়ার উদাহরণ ওইভাবে দেন। কামাইন আনসালনাহু মিনাস সামায়, ওইভাবে দুনিয়ার জীবনের উদাহরণ যেভাবে আমি আসমান থেকে পানি নাজিল করছি দত্তপুরে, পানি নাজিল করছি আর ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, এরপরে শুষ্ক জমিন চৈত্র মাসের বড় বড় চাকের জমিনগুলো পানি বাইয়া ঘাস লতা পাতা রোয়াগুলা ধানের চারাগুলা কত সুন্দরভাবে শীষ মেলেছে, ধান ধরেছে, তারপরে সোনালী ধানের দোল খেলেছে। কিভাবে দোল খেলেছে? 3-4 মাস পরে গেলে দেখা যায় আগে ছিল শুকনা ছাক, মাটির ছাক, 3-4 মাস পরে গেলে মনে হয় যেন সোনালী ধান বাতাসে দোল খায়, নূপুর লাগাইয়া বিছেলি লাগাইয়া আপনারা ড্যান্স দি কয় আসসালামু আলাইকুম নান্নু ভাই এসেছেন আপনি জমির কাছে, আমি ধান বলছি, ভাবিকে সালাম বইলেন, আমি তো আর 10 দিন পর পেকে যাচ্ছি সোনালী ধান, ভাবি নুপুর পরে মেশিনে এভাবে এত এত করি আমি ধানের এই আমি ধানকে তার কদম মোবারক দিয়ে ছাপ দিবে, আমি তাকে চুমো দিব, ভাই সাহেব I love you. এইভাবে ধান দোল খেলে, খেলেনি রে। ফাক্তালাতা বিহি নাবাতুল আরদে ফাঁস বেড়া হাসিমান, এরপরে ধান দাইয়া লাইলে জমিন এটা কিচ্ছু নেই। আর খ্যারিডি এসে খ্যারের মধ্যে সোনালি ধান ছিল, খ্যারিডারে মেশিনে বাড়ি গিয়ে কুড়া করে গেলেছে, হাসিমান মানে কুড়া কুড়া ধানের সিংটা বাতাসে উড়ে লিজে কই, অথচ 15 দিন আগেও মাঠে কত সুন্দর ধানের দোল খেলছে। দুনিয়ার হয় একটা এটাই। 5ই আগস্ট 10টা পর্যন্ত একটা মানুষ তার ডরে কথা কইতো না, পুরা ফুলে ফলে সুশোভিত। 10টাতে জামাইয়ে ফোন দিছে, আম্মা একটু আসেন, ক্যান্টনমেন্ট একটু আসতে হবে। উড়াও গুন্ডি বাতাসে রাখা দিয়া, ঠিক কিনা? ভাত রান্ধি রয়েছে এত বড় বড় মুরগার রান, কিন্তু মুরগার রানে ফেরেশতারা সিল মারি দিছে আরশো আজিম থেকে, এটা জগন্নাথ ইউনিভার্সিটির মুসের বাম্পারওয়ালা সে খাইবে। ইতি আল্লাহ ইতি হেতে হিয়া ন সিটের মধ্যে হুতি হুতি খাইতে যায়,
হ্যাঁ, টানে, এমনি টানে, এমনি টানে,
হ্যাঁ এমনি টানে, এই তো ভাই দেখছি এমনি টানে, ঠোঁটের মধ্যে মুরগার গোস্ত দিয়ে লিপস্টিক লাগায়,
আবার কি ওয়াত ওয়াত করি খায়।
হুয়াদ হুয়াদ করে খায়। ও সুন্দর একটা বাসা রে, আহারে আল্লাহ কইতে পারে, আরে নোয়াখালী আল্লাহ হোয়াত এককার আসলি ভাষা, আমরা লাকসামের দিয়ে অংশ হোয়াত, সাতকে আমরা হোয়াত বলি। আমার ভাই কত প্রেমের মানুষ, একদম মিশুক মানুষ, রসের মানুষ। আল্লাহ আমার সাজু ভাইকে নেখায়াত দেন, সুস্থ রাখেন, ভাইয়ের ব্যবসাকে বরকত দেন। কষ্ট হয়নি, কষ্ট হয়নি। 10টাতেও ছিল ফুলে ফলে ক্ষমতার সুশোভিত, দুইটাতে নাই।
আল্লাহ কত তুই ইডি খাইতি না তো, তুই 6টা 37 মিনিটে দিল্লি সাউয়ের হানি খাবি, তুই সাউয়ের হানি খাবি, তোর কলজা বিজয় মানি জানে কথা ঠিক কিনা? দেখেন সূরা কাহাফের 45 নম্বর আয়াতে দুনিয়ার উদাহরণ আল্লাহ কিভাবে দিচ্ছে। আল্লাহু আকবার। তাজরুহু রিয়াহু, বাতাসে উড়ে ধানের কুড়াইটা লই যার, ধানের গাছের লই যার কই, অথচ এই ধানটা গাছটা কত সুশোভিত ছিল। ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক ব্যাপারে শক্তিশালী, প্রচন্ড ভাবে ইফতেয়াল থেকে প্রচন্ড ক্ষমতাশালী। দত্তপাড়া দোয়ানো শাহেদের লগে শামসুয়ে লাগছে, করে তুই বাড়ি গেছ সাহায্যা কত কিতা করবি, কত ঘুমসাইম তখন, তুই কিচ্ছু করতে ইচ্ছে না, করসা কর। করে তুই বেশি কথা করছে, কত করসা কর, তুই কইলে হইব নি? কয় আই কইলে হইব, তুই কিছু করতে ইচ্ছে না। কো আসছি চাই তো, হেতে কর তুই কইলে হইব নি, এতে কর তুই কইলে হইব নি। আল্লাহ ক শাহেদ আর শামসু তোরা যে কস তোকে দোনকার কর্তা কারণে হইতো না, আই যেটা কই হিডে হইব। ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যেটা করি সেটা করি ছাড়ি। সুবহানাল্লাহ। আমি বলি দি আল্লাহ যা চায় আপনার সব কিছু ঠিক করিবার লাই আপনার আফান জামাইরে প্রধান সেনাপতি বানাইয়ে দিলেন। আর সাইদি স্বামী বলছিল ক্ষমতা রাখবার লাই সকল ছিদ্র বন্ধ রাখে, কিন্তু পরাজয়ের ছোট্ট ছিদ্র থাকে, এটা কেউ বন্ধ করতে পারে না। ওই বেহুলার বাসর ঘরের লাইন, হ্যাঁ ছোটবেলা শুনছি লক্ষিন্দর বাসর ঘর ওই বগুড়াতে আছে, ছোট্ট করে এক ছিদ্র দিই, কিন্তু সুন্দর করে শালাকে বুঝাই দেয়, শালা তুমি রাগ হইও না, একটু শান্ত হও, শান্ত হও, আন্টিরে বুঝাও, ঠিক রে? ও ভাই সাহেব কে কয় আর জোরে এক সুরে আল্লাহ কয়, কে কয়? ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। প্রত্যেক শাইউন মানে অনুপরমাণু। আমি কাল্লা যাইতে যাইতে বাঙ্গড্ডা বাসাতে হুতিয়ে টাওয়ারে সোঁত করি ওড়ে। আমার ছাত্র শরীফের কইলাম, আমার ড্রাইভার শরীফ দেখছি তুই সোঁত কর দে, কয় না কানে গেল সবার দিন যান কানে গেল সোঁত করে। এজ লাইক টাওয়ারের ওই এইগুলা গোল্লা রাউন্ড, এগুলা কানের মতো, এগুলা মোবাইলে তোর বর কথা আর কথা শুনি মোবাইলে কালা হাঁড়ার ভিতরে হারাই দেয়, মধ্যখান দিয়ে কোনো কি নাই, সংযোগ নাই। এটি জাস্ট আল্লাহর হুকুম। আল্লাহ লোয়ারে কই দিছে তুই এমনি কর, বিজ্ঞানিকের মাথার ভিতরে দিয়ে দিছে হ্যাঁ তুই এমনি এমনি সফটওয়্যার বইয়া হুইতলে তোর লুঙ্গির নেটওয়ার্ক ঠিক থাকে না, তুই সফটওয়্যার ইঞ্জিনিয়ার দাও না বার মতো করি দাও না। এটি কার হুকুম, কার? দেখছো তুই সাইউন বলছে আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, প্রত্যেক ব্যবহারে আমি আল্লাহ ক্ষমতাশীল। সুবহানাল্লাহ।
দুনিয়াকে কেন আল্লাহ পানির সাথে তুলনা করছে? 15টা জবাব দিছে ইমাম সাইয়েদনা না কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা, স্পেনের তাফসীর কুরতুবী থেকে জামিউল আহকাম তাফসিরে এই এক দুইটা কোরআন আছে, হুকুম আহকামগুলা লেখা। আর আহকামুল কোরআন লিল কুরতুবী, আহকামুল কোরআন লিল জাসাস। হেই আয়াতে এই আয়াতে দুনিয়ারে কেন আল্লাহ পানির লগে তুলনা দিছে? 15টা জবাব। কয়টা? আর জোরে। এই 15টা জবাব দি 60টা প্রশ্ন আছে রে। ওই 60টা প্রশ্নের জবাব দি তারপর শেষ করিয়ে শুনবিনি। লিল্লাহি তাকবীর। দেখছ তার নান্নু ভাইও শুনবো মাশাআল্লাহ। মুহাক্কিক আলেমেরা, আলেম ওলামারা কোরআনের পাগলেরা কোরআনের ওয়াজ শুনতে শুনতে গড়ির দিকে চাইবার টাইম নেই। দেখছো তাই টাইম লেখছি, হার্টের দিকে চাই না, চালাইতে আছি ভক্তিতে হয় আর হার্ট শেষ হইব না, আই শেষ হইব, শেষ করি উড়ালাম। এ দুনিয়াতে আবার আইম নেই। ওমা হইসব তো যায় হয়ে গেছে, ওভার টাইম চলে। আচ্ছা চলো গে, হিন্দি 10 মিনিট নষ্ট করছি না, তাহলে 10 মিনিটে তার 30 মিনিট জরিমানা দেওয়া উচিত। কি ইতি আফসারি, ইতি না, ইতি জনগণ। তোরা আরো করে জরিমানা করবে, তো করে জরিমানা দিদি। ইতি জনগণ। সে কেন খোদ্া বেছে? মাগো এদিনে সেনবাগ সভাপতি ক্যাশমিয়ার ব্যাগ, প্রিন্সিপাল টেন্সিপাল ব্যাগ গুনাই আরো দিচ্ছে, আপনি খোদ্া বেছেন, দরকার আছে এটা? এত দৃষ্টিকটু। আমি তাইলে ইসলামী টাওয়ার ইয়াতে বাংলা বাজার দোয়ান লই এনে বেশি আর কি। ফেসবুকে 3000 টাকা ডলার এন্ডোর্স করি এক কপিও বেচা যায় না। আমরা মরে গেলে এলেম গুলা কে বিতরণ করবে? সবটি বার করে দিছি, হুজুর টুজুর শাহ বড় বড় প্রিন্সিপাল ডিগ্রি যান না, আসছেন কেন? আপনি একজন শিক্ষক, এই এলেম গুলো আমরা বিতরণ করে না গেলে আমার স্টুডেন্টরা কিভাবে রাইটার হবে? ওয়াজ তো নেটে চলে যাবে, লিখিত দলিল তো এটা। আল্লাহু আকবার। ও সাহায্য কইছে, কয়টা তো গত বছর বেচছে, আরো যত বছর দাওয়াত দিবি আমি এইভাবে বেচতে তাইও, তোর বুঝে খেলে দাওয়াত দিবি, নেওয়ার দরকার নাই, আমি হকারি করিও। কিরে এই বিতরণ এটা করবো কে? এগুলো তো আমরা লিখে গেছি, আল্লাহ তৌফিক দিছে। আজকে আমি অ্যাক্সিডেন্ট হইলে তো আমার হাত চলে যাবো, আর তো লিখতে পারতাম না, চোখের জ্যোতিও তো কমে গেছে। হরে কইবি দে না রে, কাবজাব দে করছি হাতে ঠিকই আছিল। আমিন কো বয় আল্লাহ কদ্দা বেচছি। তো এখন ওই স্যার দুনিয়ারে কি এমনি উদাহরণ দিছে, লিয়ান্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাউদাইন কাযা দুনিয়া লা তাবকি আলাল হালে ওয়াহিদাতি। যেভাবে পানি এক জায়গা থাকে না, সমান করে রাখলেও থাকতো না, এতে এমনি ডুলি ডালি নিচের দিকে যাইব। ক্ষমতারে তুই যতই যত রকমের আটকে রাস বাইরের মাধ্যমে, থাকতো না। এই পানি যেভাবে এক জায়গায় থাকে না, তদরূপ দুনিয়ার এই নিয়ামতগুলো, ক্ষমতা বলো, সম্মান বলো, এক জায়গায় থাকে না। আফসারি এখন ফিকআপ, সামনের বছরে এরকম ফিকআপ থাকতো না, আস্তে আস্তে কমবো, এত যতই হেডম দেয়া। দুই, ওয়ালিয়ান্নাল মা ইয়াযহাবু ওয়ালা ইয়াবকি ফাকাযালিকা দুনিয়া তাফনি ওয়ালা তাবকি। যেভাবে পানি চলে যায় তাই না, বলের মধ্যে রাস হয় উড়ি যাবে কই, হ্যাঁ মাটির মধ্যে রাখ, মাটিয়ে সুই খাইয়ে লিব। কত দূর সাজু ভাইয়ের সম্পদ দান করক বা ব্যয় করক না করক, থাকতো না। উনি মরে গেল ওনার ছেলেপেলেরা লই যাবে। উনি মালিক ততটুকু যতটুকু খাইছে, নবী কয় যতটুকু ফরছে শখ করি, যতটুকু ধরেন ইন্দোনেশিয়া বিয়ে একখান করছে, আল্লাহ ভাবি না হন এ শখ রয়েছে জেদ্দুর, আর জেদ্দুর দান করছে এদ্দুর কদ্দুর এদ্দুর কদ্দুর, এদ্দুর মানে তিনটা, এদ্দুর মানে ভাবি কোনো বাড়িতে আসেনি তো আমরা ডরান কা, নেটে দেখলে হয়তো দেখবেন হেদাই বাঙ্গ দোনো ভাই হেদাক না, মহিলার হেদা নিশ্চয় আমরা জান্নাতে যাই।
না না।
আমি হজে প্রতি বছর যাই, ট্রাভেলস এজেন্সির করে যে হেদান হাজিরা হেদায় এতাগো হা হা হেদানির গুতা নিয়ে ট্রাভেলস এজেন্সি ওনারা জান্নাতে যাইব। কারণ মক্কা শরীফে একটা গালি দিলে 1 লাখ গালি, তো এত গুনাহ মাফ হয়ে যায়। আহারে ভাই ও ভাই। তো 3 নম্বর হচ্ছে ওয়ালিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লা ওয়া কাযালিকা দুনিয়া লা ইয়াসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে দুনিয়া কোন ব্যক্তির জন্য, এভাবে দুনিয়ার ভিতরে ডুবি থান সম্ভব নয়। এটার ভিতরে হুরা ডুবি গেলে মরে যাবে কই, যে চাহানির ভিতরে যদি হাঁদাই থান বাঁচবেন নি। আবার হানি যদি খান, আর একটা যুক্তি আছে দিছি এটি, হানি যদি বেশি খান মরে যাবেন, আর হানি যদি ন খান তাও মরবেন। দুনিয়া যদি বেশি কামান, ওই 62 বিলিয়ন কইব হোলা চাও না টিয়া চাও, দেন না আরো 8-9 মাস আগে কইল আর তুই বিয়ে করছি ব্যবসা করছি বাবা মা না আরো রে মহিলারা হাসা কথা কই গেল, ওরে বাড়ি কোন মুখোশ, আর হতে ব্যবসা করছি বিয়ে করছি কেন সিটিজেনশিপ আর হতে রেডি লইছিল কিত করিও, আর তো কেউ জানি না 40 কোটি মানুষ এ টিয়া দেয় কেন রায় দিবে আমেরিকা, এটা তো হেতারা এডি নাজিল করি হেতারা ঘটনা ঘটাই দেয় রে ভাই ভাই। আঙ্গর চাঁদাবাজি করি নিচে ব্যাংকগুলো দেউলিয়া করি, তার তো আরেকজনের জয় বাংলা লেগেছে গা, ঠিক না? ক দুনিয়ারে আপনি যদি দুনিয়ার ভিতরে ডুবি থান মরে যাবেন, দুনিয়ার ভিতরে ডুবি থান যাইতো না, অল্প অল্প লাগবো, চাঁদাবাজি অল্প অল্প করবেন, নাউজুবিল্লাহ, বেশি করলে ধরা খাই লিবেন।